নতুন মাছ হ্যাঁ,
একদমই দেখলাম এই মাত্র। মাত্র আনছে, একদম কাঁচা মাছ।
এটা এটা কোথাকার মাছ?
এটা নদীর পদ্মার মাছ।
এই নদীর না?
ছোট সাইজ কিন্তু মাছ মানে একদম কাঁচা।
আপনাদের এটার নাম কি? কাঁচা লঙ্কা।
আমাদের রেস্টুরেন্টের নাম কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা না?
জি।
আজকে আসছি মধ্যরাতে মাওয়া ঘাটে ইলিশ খেতে। আজকে দারুণ মজা হবে, সপরিবারে চলে আসছি আমরা এই যে কাঁচা লঙ্কা রেস্টুরেন্টে মাওয়া ঘাটে। ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা, ইলিশ ভর্তা খুব মজা করে খেতে হবে। এই যে মাছটা দেখেন অনেক সুন্দর, কাটাও হয়ে গেছে, একদম তাজা মাছটা একদম নিয়ে আসছে ফ্রেশ।
কি ভাজতেছো?
পদ্মার ইলিশ, পদ্মার ইলিশ দারুণ মজা হবে। হ্যাঁ,
লবণ ঝালটা একটু পরিষ্কার।
কেমন মজা?
দারুণ তো, ভীষণ মজা। আসলে
হুম, কাটা আছে না তো ভাই? কাটা আছে তো কিন্তু।
কাটা ভাই আমি বাইছা দিছি, আপনি যে ছোট টুকরোটা দিচ্ছেন না, ওইটার গুঁড়া কাটা বাছা যাবে না, কারণ এটা কাইটা বালাইছে তো, এই কারণে।
হুম, ও,
পেঁয়াজ ভর্তা নিয়ে নিয়ে আগে।
তোমার তো পেঁয়াজ ভর্তাই।
হ্যাঁ, ঝাল ঝাল দারুণ মজা হবে।
লেজ ভর্তা নাও, লেজ ভর্তা দাও।
লেজ ভর্তাটা দাও তো, এই দেখো লেজ ভর্তা, পেঁয়াজ ভর্তাটা কি দারুণ দেখো, খুব মজা। খেয়ে দেখি কেমন আগে মাছটা কেমন খেয়ে দেখি। হ্যাঁ, মাছটা তো টেস্ট ভালো, ভালোই লাগতেছে, ভালো টেস্ট,
ভালো টেস্ট।
ভালো টেস্ট। মরিচ।
মজা, খুব মজা,
হুম।
মজা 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 আর মজা, দারুণ।